সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি ঠান্ডা অবস্থায় যখন স্টার্ট করেন তখন আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড সুন্দর শোনা যায়। এখন বাইকটি যখন আপনি রাইড করেন, ইঞ্জিন যখন একটু গরম হয় তখন ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসে। একটি বাইক রাইড করার সময় ইঞ্জিন থেকে যদি খারাপ শব্দ আসে, তার থেকে বিরক্তকর সমস্যা আর কিছু নেই। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। দুইটি কারণে আপনার বাইকের ইঞ্জিন গরম হলে ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসে। একটি কারণ হচ্ছে ইঞ্জিন অয়েল, আরেকটি কারণ হচ্ছে বাইকের টেফিট। আপনি আপনার বাইকের মধ্যে ten W thirty engine oil ব্যবহার করেন, তাহলে আপনার কোন কাজটি করতে হবে? আপনি যেখানে টেন ডাব্লিউ থার্টি ব্যবহার করেন, আপনি সেখানে ten W forty engine oil ব্যবহার করবেন। আর আপনি যেখানে টোয়েন্টি ডাব্লিউ ফোরটি এরকম অয়েল ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি twenty W fifty engine oil ব্যবহার করবেন। চেষ্টা করবেন আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন, আপনি সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ক্রয় করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ভালো থাকবে, ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে। আর আপনি যদি বাজাজ বাইক ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কোন অয়েলটি আপনার ব্যবহার করা উচিত? বাজাজ সার্ভিস সেন্টার থেকে ডিটিএসআই ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন ঠান্ডা থাকবে, ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে, ইঞ্জিন থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন। এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় যদি আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের অয়েল ফিল্টার সহ পরিবর্তন করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন বেঁচে থাকবে। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের টেফিট। আপনার বাইকের টেফিট আপনি কিভাবে অ্যাডজাস্ট করলে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড ভালো হবে, বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়া যাবে। আপনি ষোলো থেকে গলত করছেন আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করে।
আপনার বাইকের টেফিট যদি অতিরিক্ত জ্যাম থাকে, বাইকটি দশ হাজার পনেরো হাজার কিলোমিটার চলার পর কি হচ্ছে, আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাচ্ছে। তো সেজন্য আপনারা শুরু থেকে যখন বাইকের টেফিট অ্যাডজাস্ট করবেন তখন আপনার কি করতে হবে, অবশ্যই ফিলার গজ ব্যবহার করতে হবে। ফিলার গজ যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার বাইকের হেডের মধ্যে যে দুটি ভাল্ব থাকে, ভাল্বগুলি খুব তাড়াতাড়ি ক্ষয় হয় না। আপনার বাইকের টেফিট অতিরিক্ত টাইট থাকার কারণে কি হচ্ছে, আপনার বাইকের হেডের ভাল্ব ক্ষয় হয়ে যাচ্ছে। আপনি যখন আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করতেছেন আর ইঞ্জিনের সাউন্ড ভালো হচ্ছে না, তখন কিন্তু আপনার বাইকের হেডের ভাল্ব, গাইড, সিল এগুলি পরিবর্তন করতে হবে। তখন আর টেফিট অ্যাডজাস্ট করে কোনো কাজ হবে না। তো সেজন্য বারবার আপনাদের সাথে শেয়ার করি যে কোনো ভিডিওতে বাইকের টেফিট ফিলার গজ ছাড়া অ্যাডজাস্ট করবেন না। ফিলার গজ দিয়ে যদি টেফিট অ্যাডজাস্ট করেন সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাইকের টেফিট অ্যাডজাস্ট করে নিচ্ছি ফিলার গজ দিয়ে। ইনটেক বাল্বের মাপ থাকবে zero point zero five M M. তো zero point zero five M M feeler gauge দিয়ে আমরা বাইকের টেফিট অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো টেফিট যদি আপনি প্রথম থেকে বা আপনার বাইকটি ক্রয় করার পাঁচ হাজার কিলোমিটার পর যখন আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করতেছেন, তখন আপনি যদি ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনে সহজে কাজ আসবে না, আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা zero point zero five M M feeler gauge দিয়ে বাইকের ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাইকের এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করতেছি zero point ten M M feeler gauge দিয়ে। Zero point ten M M feeler gauge দিয়ে অবশ্যই আপনার বাইকের টেফিট অ্যাডজাস্ট করতে হবে। সেক্ষেত্রে বাইক থেকে অনেক বেশি ভালো পারফরমেন্স পাবেন, বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে, বাইকের ইঞ্জিন থেকে সুন্দর সাউন্ড সৃষ্টি হবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাইকের ইঞ্জিনের সাউন্ড কিভাবে ভালো রাখবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।